উপজেলা টিউনো স্যারের কাছে থেকে আমরা হচ্ছে এই জার্সিগুলো গিফট পাইছি। আর হচ্ছে আমাদের একাডেমিতে মোট 42 জন স্টুডেন্ট আছে। আমাদের স্বপ্ন হচ্ছে ভালো মানের ফুটবলার তৈরি করা, সাথে হচ্ছে ভালো ভালো মন মানসিকতা মানুষ হয়ে যেন এখান থেকে বের হতে পারে। এইটা হচ্ছে সবার উদ্দেশ্য।
আমাদের একাডেমির উদ্দেশ্য হইল যে মাদককে দূরে রাখা তো এক প্রধান উদ্দেশ্য, আর সেকেন্ড হইল যে আমাদের মোবাইল আসক্তি থেকে দূরে রাখা। এই যত বাচ্চা আছে 42 জন স্টুডেন্ট প্রত্যেকেই প্রতিদিন বিকালবেলা মাঠে প্র্যাকটিস করে। ওরা ভালো ফলাফল অলরেডি দিয়ে ফেলাইছে, আরও পরবর্তীতে ওদের ম্যাচ দিব, আরও সাফল্য অর্জন করতে পারবে, ওরা আরও স্কুলের নাম উজ্জ্বল করবে। টিওনো স্যারে যে আমাদের এই জন্য যে একটা হেল্প করছে যে বা ওদের গিফট দিয়েছে, এইটার যেটা অবদান, এই অবদানটা অবশ্যই ওরা রাখবে ইনশাআল্লাহ।
আমার জার্সি পেয়ে খুব ভালো লাগতেছে। আমার স্বপ্ন আমি বড় হয়ে একজন ভালো ফুটবলার হব।
আসসালামু আলাইকুম, আমি পিরোজপুর জুনিয়র ফুটবল একাডেমি থেকে বলতেছি। আমরা আজকে নতুন জার্সি পেয়ে খুবই আনন্দিত এবং আমাদের ভবিষ্যতে আমার হামজা চৌধুরী এদের মতন বড় বড় প্লেয়ার হইতে পারি, সেই স্বপ্নে আমরা আছি।
মূলত তরুণ প্রজন্ম যারা আছে তারা আমাদের আগামী ভবিষ্যৎ এবং তাদেরকে সঠিক পথে থাকার জন্য, সুন্দর সমৃদ্ধ জীবনযাপন করার জন্য তাদের দরকার শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকা। পড়াশোনা তাদেরকে অনেক উপরে নিয়ে যাবে, কিন্তু পড়াশোনার জন্য বা ভালো জীবনযাপন করার জন্য শারীরিকভাবে সুস্থ থাকা দরকার। সেজন্য খেলাধুলা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই তথ্য প্রযুক্তির যুগে মানুষ মোবাইল ছেড়ে বা এখানে যে ইউটিউব, রিল, ফেসবুক, এখান থেকে দূরে থেকে খেলাধুলায় মনোযোগী হবে এবং তারা নিজেরা ফিট থাকবে এবং সমাজের কল্যাণে অবদান রাখতে পারবে। এই উদ্দেশ্যে তাদের প্রশাসনের পক্ষ থেকে যতটুকু সম্ভব পাশে দাঁড়ানো, আমার বিশ্বাস তারা আগামী ভবিষ্যৎ গঠনে এবং আমাদের একটা নতুন প্রজন্ম যেটা হবে তারা নেতৃত্বদানে সক্ষম হবে, সিদ্ধান্ত গ্রহণে সক্ষম হবে এবং সবল একটা প্রজন্ম গড়ে উঠবে। এই প্রত্যাশা থাকছে। সকলের জন্য শুভকামনা।